আল্লাহর ওলির জবান কি মিথ্যা হবে? বলছেন যে মঞ্জুর আমলে দশ গুণ বাড়বে, হয়েই যাবে ইনশাল্লাহ তাআলা। আমি জানি আমার পরে মঞ্জুর বিরুদ্ধে অনেক শত্রুতা করবে, অজর অমর অক্ষর হয়ে থাকবে মঞ্জুর। বাইশ নম্বর ক্যাসেট আছে কিনা? প্রত্যেকটা পুরাতন মুরিদের কাছে শুনবেন, ইমান তাজা হবে আপনার। আপনাদের নেতৃত্ব যারা দিতেছে, নেতা সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিতরে পাওয়ার না আসতে পারে, আপনি কখনো তরিকতের কাজ করতে পারবেন না। আপনার পীর, আপনার শায়েখ সম্পর্কে আপনার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নেয়, ইমান নেয়া, প্রেম শ্রদ্ধা ভালোবাসা নেয়া, তার ফয়েজ নেয়া, তার তাওয়াজ্জুহ হিসাবপত্র মিলে আপনাকে তরিকতের কাজে আপনাকে নামতে হবে। অর্থাৎ প্রত্যেকটা পুরাতন মুরিদ নতুন মুরিদ মুরিদদেরকে সৈনিক বানাইতে হবে। কার সৈনিক? পীরের, পীরের সৈনিক বানাইতে হবে। এই মুরিদদেরকে শিখাইতে হবে পীর অর্থ কি, দরবার কাকে বলা হয়। দরবার মানে, দরবার মানে আমার পীর, দরবার মানে বাঁশ খামখোটা, এই এই লেকচার দেওয়া না, এই এই কমপ্লেক্স মানে হলো দরবার না, দরবার হলো আমার পীর, আমার শাইখ হলো আমার দরবার। দরবারে এক ইঞ্চি হিসাবপত্রের কাজ যা কিছু আছে আমার শাইখের, আমার পীরের হাতের আঙ্গুলের ইশারার মধ্যেই হচ্ছে, তাই হইতে হবে, আমরা ওইভাবে চলবো। এইভাবে মন মানসিকতা নেই। প্রত্যেকটা ইমাম, সভাপতি, সেক্রেটারি যারা পুরাতন আছেন, নতুন মুরিদদেরকে শিখায়া সৈনিক বানিয়া, আরে আল্লাহর সৈনিক হইতে পারবেন না, রসুলের সৈনিক হওয়া সম্ভব না যে পর্যন্ত আপনার পীরের শাইখের সৈনিক আপনি হইতে না পারেন। এই নিয়ত করতে হবে আমি আমার পীরের শাইখের সৈনিক হই। সাবধান, কোন মুরিদ, কোন মুরিদ, কোন মুরিদের সাথে, কোন মুরিদের সাথে এই ধরনের অন্তরঙ্গ সম্পর্ক আপনি প্রতিষ্ঠিত করবেন না। আপনার মনটা আপনার পীরের কাছ থেকে আরেক পীর ভাইয়ের দিকে যদি বেশি মাইল হয়ে যায়, মরণের সময় আঙ্গুল দেখালে এটা মনে রাখবেন, তখন ওই যে পীর ভাই এক হারাইব, তার তো নেসবত নাই, কাম হতো না কোনো। এটা মনে রেখে দিন। এটা হিসাবপত্র কিন্তু পীরের সাথে মেলান লাগবো। সাংঘাতিক তরিকতের মায়ের পেশ কিন্তু রয়ে গেছে এটা। এর লেগে তো চোখ কানা, এর লেগে তো দেহস না কিছু, চোখে তো এর লেগে পড়ে না। বিশ্বাসী হলো বস্তু আসবে, বিশ্বাসী হলো লন্ড বন্ড বস্তু ভেবে কোন জায়গাতে আমারও দোষ দাওনি, আমারও দোষ দাওনি কি বেটা মুড়ি দাও ভালো মতো, আগে টাইট মতো মুড়ি দাও। এগারো বারো বছর মুখ খুলি নাই, বারো বছর পরে মুখ খুলতেছে আমি। বাঙালি মানুষ আগা বাসা কিছু বোঝে না, আর সোজা কথায় কোনো কোনো কিছু বোঝে না। এটা ডাইরেক্ট কথা বলতে হয় আপনাদেরকে, ইনডাইরেক্ট ভদ্রতা সভ্যতার নিরিখে বারো বছরে এগারো বারো বছরেই দরবার শরীফ চালালাম, ইশারা ইঙ্গিতের কথা, ভদ্রতা সভ্যতার কথা আপনারা কখনোই বুঝেন না। বারো বছর পরে সে আমি রাগ হইছি, এগারো বছর ধরেই তো খালি বুঝতেছি জানতেছি ঘটনাটা কোন দিকে ঘটতেছে, ব্যাপারটা কি এটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, হিসাব হলো যে এই তরিকতের শায়েখ যখন ইন্তেকাল হয়ে যাবে, প্রত্যেকটা মুরিদকে যারা উপরের সবক আছে সব কাইটা দিয়া নিচের সবকে নামায় দেওয়া, সবটি নিচের সবকে নামায় দিয়া প্রথম সবকে নামায় দিয়া নতুন করে মুরিদ হয়ে প্রথম সবক আরম্ভ করবে।
ভদ্রতা সভ্যতার ক্ষেত্রে ওই তর্জটাকে ধরে রাখছি, যার যার উপরে সবক খালি বাতাই দিয়েছে আপনাদেরকে। আর আমাদের দেশের আমাদের দেশে যারা নির্বাচিত হবে তার উচিত ব্যাগ কর্মচারী টর্মচারী ব্যাগ টেনে ট্রান্সফার করে দেওয়া, ফাঁকে কেটে দেওয়া। আর দেশ যারা স্বাধীন স্বাধীন করছে, হিসাবপত্র করছে, তাকে আরেকখানে চাকরি করে দেওয়া, আর সব আর্মস তাদের কাছ থেকে সিজ করে নেওয়া। অন্যান্য দেশের নিয়ম আছে যে যারা যারা দেশ মুক্তি যারা করছে, হিসাবপত্র করছে, তাকে ব্যাকটেরিয়া বহাই থুইছে। এটা সাইকোলজিক্যাল ইফেক্ট। এটা আমি আপনাদের খেদমত আপনাদের খেদমত আরজ করতে চাই। আপনারা ভালো মতো জানেন, আপনারা ভালো মতো জানেন নেন, প্রত্যেকটা ইমাম, সভাপতি, সেক্রেটারি যে যেখানে আছে সব সব সবগুলোর ক্ষমতা আমি রহিত করে দিছি। এটা কেউ কোন ইমাম না, সভাপতি, সেক্রেটারি নেই। আমি যখন যারে কমো হে সেইভাবে কাম চালাইব। দরবারের ঠিকানা আরম্ভ করে গোটা বাংলাদেশে একভাবে কাজ চালাইছি আমি, আপনারা জানেন এটা। আমার ইচ্ছা করে কাম করাইছি, আমি বহাই থুইছি। কেউ মনে করবেন না যে আমি এই কাজ করি, এই কাজে আমাকে করতে হবে। ওই ওইগুলা ওই সময় গুণ এবং টাটাই খাইছে, এটা মনে রেখে দেন। এটা এগুলো সব গুণ টাটাই খাইছে। ইচ্ছা মতো চলবেন তরিকতের মধ্যে, ইচ্ছা মতো চলতে দেওয়া কোনোভাবেই হবে না এটা। তাতে পছন্দ আপনি আমার কাছে থাকবেন, পছন্দ আমি পীর আমার ছেড়ে আরেক পীরের কাছে যাবেন, অসুবিধা কি আছে? আমি পীর পছন্দ না করে আমার লগে মুড়ি দেবেন না। হারা বাংলাদেশ খালি, টেকনাফ খালি, দিনাজপুর রংপুর খালি, কত আলি আলি পীর আছে, উষা চাবাইলে পাওয়া যায়। পীরের কাছে মুড়ি দেবেন, কলমের মধ্যে হাত দিয়ে টোকা দেবো, কলম উঠিয়ে দিব আপনারে, অথবা চোখে নজর দেবো, কলম জারি হয়ে যাবো। আমার পিছিয়ে কে লেগে ঘুরেন, এত কষ্ট করেন কেন আমার পিছনে? আমার পিছনে থাকলে এরকম বকাবাজি খাইবেন, অপমান হইবেন, লজ্জিত হইবেন, কান ধরে উঠাইতে পারি, বড়াইতে পারি, স্টেজের থেকে জুতা পিটা করে আমি খেদাই দিতে পারি। আমার এই সিদ্ধান্তের মধ্যে রাজি থাকতে হবে সবার।